গুড মর্নিং, এখন বাজছে এগারোটা কুড়ি। এখনও বাজার থেকে নিয়ে আসবে বলেছে ননভেজ, তো ননভেজ নিয়ে আসলে তারপরে তাহলে আমি ননভেজ রান্না করতে হবে আমাকে আজকে, আর তার সঙ্গে ভেজও আমার যেগুলো আছে সেগুলো আমাকে রান্না করতে হবে। তো চিকেন নিয়ে আসবে, তার মানে চিকেন করতে হবে, আর গোপলুর জন্য তরকারি করতে হবে, কারণ কালকে বেশ কিছু তরকারি আমাদের বেঁচে গেছে। পরশু দিনের অল্প ভেন্ডি আছে, আর কালকের আলু সোয়াবিনের তরকারি একটু আছে, যার জন্য আমাকে আজকে ভেজও বানাতে হবে, নন ভেজও বানাতে হবে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজ শুক্রবার, তো আজকে নন ভেজ ভেজ দুটোই আমাকে বানাতে হবে। তো কত তাড়াতাড়ি বানানো যায় সেটা বরঞ্চ আজকে দেখাই।
এই দেখো আজকে এনেছে একটা ফুলকপি, এক কেজি মতন পটল, ভেন্ডি, দুটো করলা, একটা বিট, তারপরে হচ্ছে গিয়ে হচ্ছে বরবটি, শসা, লঙ্কা। আমাদের এদিকে ঝিঙে পাওয়া যায় না, আমরা তাই তরি বলে যেটাকে, নেনুয়া বলে, সেই নেনুয়া নিই। আর একটা হচ্ছে লাউ, গোল লাউয়ের ওই ওই রকম একটা পাকা কুমড়ো, এখানে এই কাঁচা কুমড়ো, এখানে আবার পাকা কুমড়ো পাওয়া যায় না। গাজর, বিনস, বেগুন, লেবু, আদা, টমেটো আর ভেন্ডি। আর এই যে পাঁচ কেজি আলু, এই পাঁচ কেজি আলু আমার সারা সপ্তাহের থেকে বেশি চলে যায়, কিন্তু একেবারে এনে রাখি। আর ওইদিকে আদা রসুন, এই যে আদা রসুন, আদা রসুন হচ্ছে আদা রসুন আলু আর এই সবজি। ধনে পাতা আর কাঁচা লঙ্কা কিছু ফ্রি দেয়, এই যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা ফ্রি দিলেও কিছুটা একশো গ্রাম কাঁচা লঙ্কা আরও কিনে নিয়েছে। আর ফলের মধ্যে এনেছে হচ্ছে আলু বখরা, দুটো ডালিম, আমের মধ্যে হচ্ছে দশেরি আছে, এই যে দশেরি এইগুলো, আর এইগুলো হচ্ছে ল্যাংড়া, এগুলো ল্যাংড়া আর দশেরি, দু রকম আম এনেছে, একটা তরমুজ আর বারোটা কলা।
আমি এই যে আজকে কি কি রান্না হবে মেনুগুলো সব ঠিক করে নিলাম, কারণ মেনুগুলো ঠিক করা থাকলে, হ্যাঁ চলো এই যে তো চলো এবার আগে আলুটা ভেজে নেবো। আলু ভাজাটা করে নিয়ে তারপরে এটাতে আলু পটলের রান্নাটা করবো।
নুন হলুদটা মাখিয়ে নিই, নুন হলুদ মাখিয়ে নেবো। তেলটা গরম হতে হতে আমার নুন হলুদটা মাখানো হয়ে গেলে আলুটা ভেজে নেবো। তার মধ্যে আমাদের লাইট চলে গেল, এইখানেই একটা সমস্যা, লাইট চলে যায় মাঝে মাঝে। আমার লাইট বলতে ওইদিকে আলু করলা সেদ্ধ বসে গেছে, একদম ছাঁকা তেলে ভাজি না, কারণ বেশি তেল খাওয়া হয়ে যায়, এর জন্য একটু তেলটা এই যে একদম ছাঁকা তেলে ভাজি না, একটু তেলটা কম দিয়েই ভাজি। আর ওইদিকে প্রেসার কুকারও সিটি পড়তে শুরু করে দিয়েছে, ভাতটা হয়ে গেছে। আর ম্যাক্সিমাম হলে এক ঘন্টার মধ্যে সব রেডি হয়ে যাবে। শুনছো? তুমি এক কাজ করো না, মাংসটাকে একটু ম্যারিনেট করে রেখে দাও না। হুম, দই আছে ফ্রিজেই দেখো। ওই পেঁয়াজটা একটু এ করে, পেঁয়াজ ভেজানো আছে, পেঁয়াজ রসুন ভেজানোই আছে, পেঁয়াজ রসুনটা একটুখানি ছাড়িয়ে নিয়ে তুমি মাংসটা ম্যারিনেট করে রেখে দাও, তাহলে আমার দেরি হবে না, নাহলে এদিকে দেরি হয়ে যেতে পারে একটু। তখন দুটোর সময় খিদে না খেতে না পেলে তখন তো বলবে দুটো বাজছে, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তো ব্যাস আলু পটলে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এদিকে করলা হয়ে গেল, করলা সেদ্ধ, করলা সেদ্ধ হয়ে গেল। এই ওখানে পানিরটা বসিয়ে দেবো। এই লাইট এসে গেল, আবার লাইট এসে গেল। তাড়াতাড়ি মশলাটা বেটে নাও, লাইট এসে গেছে। চলো ওইদিকে বসাবো পানিরটা। পানিরের আলুগুলো আর একটু ছোট করতে হবে, আমি তখন কথা বলতে বলতে আলুগুলো ছোট করিনি। গোপলুই খাবে, শুধু গোপলুর জন্য আর দেবো না তেল।
সেদিন গোপলু পনির খায়। হাজবেন্ড গিয়েছিল বাজারে, কিন্তু স্প্যাচুলা নিয়ে আসেনি আমার একটা। আলুটা ভাজা হোক, আমার এদিকে আলু ভাজা একদম রেডি। আলু ভাজাটা উঠিয়ে নিই, একদম আলু ভাজাটা উঠিয়ে নিলাম। আর আলু পটলের ডালনার এটা আমি দিয়ে দেবো ভাজতে। এই দেখো আলু পটলের ডালনা, আলু পটলের ডালনা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পনিরের আলুটা সেদ্ধ, গোকুল পনির। এই যে আলু পটলটা ভাজা হয়ে গেছে। হুম, আলু পটলটা ভাজা হয়ে গেছে, আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার দেবো মশলা। কি কি মশলা দেবো দেখো, দেবো হচ্ছে আদা বাটা। আদাটা বেটে নিয়েছি, আজকের মতন বেটে নিয়েছি। আদা বাটা দিয়ে দিলাম, নিচ্ছি টমেটো বাটা কিছুটা দিয়ে দিলাম, পুরোটা দেবো না, অতখানি লাগবে না। আর এবার লঙ্কা বাটাটা কিছুটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নুন হলুদ মিষ্টি দেবো, একটু নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দেবো, আর চিনি দিয়ে দেবো। দিয়ে মশলাটা পটলের মধ্যে সমেত কষতে দিয়ে দিলাম। এবার এটা
আমার আলু পনিরের তরকারির আলুটা ভাজা হয়ে গেছে। এই যে এর পনিরের মশলাটা পেশা হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি চিনে বাদাম, টমেটো, একটু লঙ্কা আর তোমার হচ্ছে নারকেল। এই দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার মশলাটা বেশ পিষে নিয়েছি, এবার কষিয়ে নিই, কষিয়ে নিই মশলাটা দিয়ে। এই মশলাটা এক্ষুনি কষানো হয়ে যাবে। কষিয়ে নিলেই, জল ঢাললেই ব্যাস এই তরকারিটাও রেডি হয়ে যাবে অলমোস্ট। এটা হচ্ছে নারকেল, এটা একদম হয়ে গেছে। এবার একটু গরম জল করে নিয়েছি ওই ইয়েতে, ইন্ডাকশানে। এই ইন্ডাকশানে গরম জলটা গরম জলটা দিয়ে তরকারিটা নেড়ে নেবো, কারণ এটা অলমোস্ট হয়ে গেছে। গরম জল, এটা গরম জল দিয়ে আমি তরকারিটাকে একটু নেড়ে নেবো, তাহলে কী হবে, পনিরগুলো ভিজতে সুবিধা হয়। আর আমি এরপরে গেলে, বাজারে গেলে একটা ছোট ননস্টিক কড়াই নেবো, কারণ এই এত বড় কড়াইটাতে না যেদিন শুধু ববুর কোনো খাবার বানাই না, খুব অসুবিধা হয়। আর আমার দুটোই যেটা আছে, দুটোই হচ্ছে বড় বড়। ব্যাস এটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। সাউন্ডই বলে দিচ্ছে, এই যে সাউন্ড বলে দিচ্ছে একদম, এই যে এই যে একদম সাউন্ডটাই বলে দেয়। তরকারি হয়ে গেলে তার সাউন্ডই বলে দেয় যে হ্যাঁ এটা হয়ে গেছে। আর এই কড়াইটা নিরামিষ, আমাকে এমনিতেই নামিয়ে দিতে হবে। আজকে আলু পটলের ডালনা রেডি, দেখো দেখাচ্ছি, এই দেখো আলু পটলের ডালনা রেডি। কালারটা কেমন হয়েছে, ভালো লাগছে দেখতে আলু পটলের ডালনার কালারটা? তো চলো এবার দেখে নেবো হচ্ছে আলু পনিরের তরকারিটা। আলু পনিরের তরকারিটাও আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পনির যদিও কাটি এ করি না, ভাজি না, আমি পনির ভাজি না, আমার কাঁচাই বেশি ভালো লাগে। জানি অনেকে বলেছে যে ভেজে পনির করতে, কিন্তু আমার না ভাজতে ভালো লাগে না। ভাজলে মনে হয় যেন পনিরটা কেমন স্টিফ আরও হয়ে গেল। এমনিতেই পনির ভীষণ স্টিফ স্টিফ, আমরা ওই জন্য কাঁচাই করি।
কাঁচাই বাস একটু দিয়ে দিলাম, উপর থেকে একটুখানি গরম মশলা দেবো, বাস এটা হয়ে গেল। এরপরে এটা নেমে গেলে তারপরে নন এই ননভেজ কড়াই বসাতে পারবো, তার আগে অবধি ননভেজ কড়াই বসাতে পারবো না। ননভেজ ভেজ পুরো সারা। এই দেখো আলু পনিরের সবজিটা, এই আলু পনিরের সবজি এটা। এটার সঙ্গে মটরশুঁটি থাকলে খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার ফ্রিজে মটরশুঁটি বলতে ওই সুফলের যে মটরশুঁটি সেটা নেই দেখলাম, তো ঠিক আছে আজকে মটরশুঁটি ছাড়াই বানাবো। এইদিকে পনিরটাও হয়ে গেল, এদিকে পনিরটাও হয়ে গেছে আমার। এবার দেখাই তোমাদেরকে পনিরটা আমার কেমন হলো। এই দেখো, এটা হচ্ছে পনিরটা। এটাই যদি একটু মটরশুঁটি থাকে তাহলে দেখতে খুব ভালো হয়। আমিষের কড়াই যেটা আমার, সেটা স্পেশালিটিটা হচ্ছে, দেখবে এপাশের হ্যান্ডেলটা ভাঙা, এটাই হচ্ছে আমার ননভেজ কড়াই। এই কড়াইয়ের হ্যান্ডেলটা ভাঙা, এই যে এই কড়াইয়ের হ্যান্ডেলটা ভাঙা, এটাই হচ্ছে আমার ননভেজ কড়াই। তো এই খুন্তিটা হচ্ছে এই রকম, বাকি খুন্তিগুলো চৌকো, এটার মুখটা হচ্ছে এইরকম ওয়াইয়ের মতন। এটা এই যে এটা হচ্ছে আমার আমার ননভেজ খুন্তি। তো চলো আমি আগে সবার আগে তেলটা, জলটা শুকালে তেলটা এ করে নেবো। স্নান করানো ওইসব হয়ে গেছে, কিন্তু রান্নার শেষে আমি আরেকবার করে ভালো করে মাথায় জল দিই না, কিন্তু পুরো গাটা ধুয়ে নিই। ব্যাস এই হয়ে গেল। এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো হলুদ লাগিয়েই রেখেছিলাম, তেলটা গরম হোক একটু। এবার তো আমাকে এক্সস্ট চালাতেই হবে।
আর এই দেখো, আমি তোমাদের দেখিয়ে দিই আমি কি কি রেডি করেছি। এখানে তো টমেটো বাটা আছে, এটার মধ্যে আছে হলুদ, আদা বাটা আর লঙ্কা বাটা, আর এটার মধ্যে আছে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। আমি বোঝাতে পারলাম? এটার মধ্যে আছে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। আর এইটার মধ্যে আছে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর একটু হলুদ মিশিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে, এটাতে আছে টমেটো বাটা। এই দিয়ে হবে পাঁঠার মাংস। আর মাংসটা ম্যারিনেট করে রাখা আছে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আদা বাটা না, পেঁয়াজ বাটা, রসুন বাটা, দই, হলুদ। হয়ে গেছে, ধোঁয়া ছাড়ছে, ধোঁয়া ছাড়ছে। আলুটা ভাজা হোক, আলুটা ভাজা হলে মশলাটা কষিয়ে তারপরে মাংসটা দেবো। এই দেখো হয়ে গেল। আলুগুলো আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে আলুগুলো। অল্প হলুদ আর নুন দিয়ে ভেজেছিলাম আলুগুলোকে, আমার ভাজা হয়ে গেল। এরপরে আমি গরম মশলাটা ঢেলে দিলাম। গরম মশলাটা ঢেলে দিয়েই এই মশলাটা দিয়ে দিলাম, বাটা মশলাটা। মাংসটা কষে গেলে ততক্ষণে আমি গরম জল রেডি করি প্রেশার কুকারে। মাটনটা কষে গেছে, মাটনটা কষে এসছে, আর একটু কষলেই আমি কুকারে ঢালবো। গরম জল কুকারে বসিয়ে দিই। কুকার রেডি করে নিয়েছি, নন ভেজ। দেখি মাংসটা কতটা হলো। এদিকে জলটাও ফুটে গেছে, মাংসের জলটা তো। এবার
দিয়ে দিলে হয়ে যাবে। আলুগুলো দিয়ে দিই, আলুগুলো দিয়ে দিলাম, মাটনটা দিয়ে দিই, সব মিলিয়ে দিলাম। গোপলু গোপলুর স্নান হয়ে গেছে আজকে, স্নান স্নান করে নিয়েছে আগে আগেই, অনেক আগে করে নিয়েছিল স্নান। আর এই গোপলু খেতে বসেছে আজকে। এই গোপলুর তো আছে আলু ভাজা, আলু করলা সিদ্ধ, আলু পটলের ডালনা, পনিরের তরকারি আর স্যালাড। এই যে গোপলু আর গোপলুর খাবার। তো গোপলু খেয়ে নিক, হ্যাঁ গোপলুর খাবার দেওয়া হয়ে গেছে, গোপলু খেয়ে নিক। এবার ওকে আর লেট করাবো না, অলরেডি দুটো পনেরো হয়ে গেছে আজ, হ্যাঁ আর লেট করব না, অনেক লেট হয়ে গেছে আজকে। তো চলো, এই রেডি হয়ে গেছে আমার মাটন। এই যে এই হচ্ছে মাটন, মাটনও রেডি। তো চলো, নিরামিষের সঙ্গে আজকে ননভেজও আছে, ভেজ ননভেজ দুটোই আছে।